বড়খোলা এলাকার বিভিন্ন গ্রামে বান পিড়িতদের মধ্যে পানীয় জল ও খাদ্য সামগ্রী বিতরণ করল শিলচরের নেতাজী ছাত্র যুব সংস্থা।
সাদরে গ্রহণ করছেন, এটা লাগি আমি অশেষ ধন্যবাদ তারারে। আর বিশেষ করে দুমঘরের মানুষ কোনো রিলিফ পাইছে না, এই প্রথম পাইব যেটা আপনারা, এটা লাগি আমি শেডোর পক্ষ থেকে এবং এই গ্রামের দুমঘর বড়খোলা পার্ট 2-র পক্ষ থেকে অশেষ ধন্যবাদ আপনারা জানাইলাম। এবং প্রত্যেক নেতাজি সংস্থার কর্মকর্তার এই যে চিন্তাধারা, আজকে শিলচর শহর থেকে গ্রামের প্রতি যে আজকে গত বছর শিলচর ডুবেছিল, আমরা গ্রাম থেকে আমরাও শেডোরা গেছিলাম, এবার যে আপনারা প্রয়াস, এটা লাগে অশেষ ধন্যবাদ আপনারা জানাইলাম। নমস্কার।
এটাই আমরা অফিস এবং আমরা চেষ্টা করি বিভিন্ন সময় মানুষ মানে বিপদে যাতে আপনারা মানে মানুষের পাশে থাকার। এটা এমন কিছু না, একটা ছোটখাটো জিনিস, একটু জল আছে, পানি, মিনারেল ওয়াটারই, আর একটু বাচ্চারা খাওয়ার জিনিস আছে, চিড়া আছে, ধূপ, মশার ধূপকাঠি আছে, বিস্কুট আছে, দুধ আছে, ম্যাগি আছে, এগুলো একটা ছোটখাটো একটা জিনিস। এটাকে তখন আপনারা কিচ্ছু এটা হইতো না একদিন, আমরা একটা ছোটখাটো, আমরা একটা সহানুভূতি যে গত ফ্লাডে আমরাও বুঝছি বিপদ মানে সময়টা কিরকম গেছে, ওটাই একটু, আর কিচ্ছু এমন কিচ্ছু না এটাই।